আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আমরা যে কষ্টের ফলে যে সফলতা এর আগে দেখাইছি, আজকে আবার কষ্টের পরে যে সফলতা, আসলে কাঙ্ক্ষিত সফলতা আসলে আসলে বেশি সময় লাগে না, যদি খাটা যায় কিন্তু পরিশ্রম করা যায়। এই ব্যাপারে আজকে আপনাদেরকে অবশ্যই ধারণা দেবো এবং আপনাদেরকে দেখাবো। কি দেখাই অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসেন দেখা ইনশাল্লাহ। আজকে একটু যদি প্রথমে যদি আপনাদেরকে আমার বরই গাছ, ছোট্ট বরই গাছ হইলেও কিন্তু এখানে সুন্দর বরই হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আসলে এই একটা বরই গাছ, আরো আমাদের আরো কিন্তু বরই গাছ ছিল, কিন্তু আমার গলি করার সময় বরই গাছ কাটা পড়ছে। এখন কিন্তু এই একটা বরই গাছ আছে, আমার মেয়েরা খেতে পারে, আমরা সকলে এখান থেকে খেতে পারি আলহামদুলিল্লাহ। বরই খুব খুব সুস্বাদু। সকলের দাওয়াত, আমার বাড়িতে আসবেন, বরই খাওয়ার দাওয়াত ইনশাল্লাহ। আপনাদেরকে আরেকটি ধারণা দেই, এটার কথা এর আগেও বলছিলাম, জান্নাতে কিন্তু আমরা এরকম বরই খাবো, তবে এই বরই না, সেটা হচ্ছে মুটকির মতন বড় বড় বরই থাকবে। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। আসেন আপনাদেরকে দেখাই, আজকে আপনাদেরকে দেখাবো আমার লাউ ক্ষেতের কি পরিচর্যার পরিপ্রেক্ষিতে কিন্তু এখনো পর্যন্ত লাউ গাছ টিকে আছে এবং লাউ বিক্রি করতেছি, মোটামুটি অনেক টাকা বিক্রি হয়েছে। অল্প জায়গা, এখানে শতাংশ হিসাব করেন 3 শতাংশ জায়গা এখানে। এখন আপনাদেরকে ভিতরে একটু দেখায়। আর আরেকটা জিনিস না বললেই নয়, এই যে দেখতেছেন এই কড়াগুলি আসলে নষ্ট হয়ে যায় পোকা ধরার কারণে, আর অনেক সময় পানি না দেওয়ার কারণে। পানি যদি দেওয়া যায় তাহলে কিন্তু লাউ ধরে ভালো এবং ফুল পড়ে, এবং লাউ গাছে সবসময় পানি দিতে হয়। যে আমরা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে পানি দিয়েই একবারে চুবু চুবু করে, মানে একবারে পানি কিভাবে দেয় সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। মাটি এখনো পর্যন্ত ভিজা, আর লাউ গাছ আলহামদুলিল্লাহ। এই লাউয়ের ডুগাও কিন্তু অনেক টাকা বিক্রি করছে। আসলে একটা লাউয়ের ডুগা, 5টা লাউয়ের ডুগা বেশি না, 2 থেকে 3 হাত লম্বা এই ডুগাগুলি বিক্রি করা হয়েছে। একটা মোড়া বানছে পাঁচটা পরিমাণ, 5টা ডুগা দিয়ে একটা মোড়া বানছে, এটা কিন্তু 50 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশন। আপনারা যদি একটু দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে সুন্দর সুন্দর লাউ হচ্ছে দেখেন। আরো যদি দেখায় এদিকে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। এই আমরা যে কাজগুলি করি আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে বরকত দিতেছে, আপনাদের সকলের দোয়া। এই যে দেখেন খালি লাউ আর লাউ, এই যে দেখেন খালি লাউ আর লাউ। আল্লাহ তাআলা বরকত দিলে সময় লাগে না। আসলে কষ্ট যদি না করা হয়, কষ্ট যদি না করা হয় তা কোনো জিনিসের মধ্যে সফলতা অর্জন হয় না। আপনাদেরকে শুধু আজকে এই ধারণাগুলো দিতেছি যেন আপনারা খামারের পাশাপাশি হোক কিংবা অবসর সময় কিংবা জায়গা যদি থাকে, জায়গা পতিত না রেখে আপনারা এই কাজ যেন করতে পারবেন। উৎসাহ দিতেছি এবং উদ্দীপনা দিতেছি যেন এখান থেকে আমার কাছ থেকে অন্তত এই কাজগুলি শিখতে পারেন। মানুষ তো অনেক কিছুই ধারণা দেয়, আমি কিন্তু ভালো ধারণা, ভালো দিক দেখানোর কিংবা ভালো দিক বিবেচনা করে ভালো ভালো দিক উপলব্ধি করার এবং ভালো দিক আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন আর এইসব কৃষি কাজের মধ্যে দোয়া করবেন। আর যে দেখতেছেন গোড়াগুলি ভিজা, এখনো পর্যন্ত যে কড়াগুলি পড়তেছে মোটামুটি 8-10 হাজার টাকা বিক্রি হয়ে গেছে, আরো বেচা যাবে ইনশাল্লাহ। আরো সুন্দর সুন্দর কড়া পড়তেছে। এদিকে যদি একটু দেখাই, এটা মূলত এখানে দুই ঘাস ক্ষেতের ফাঁকে আছে। এই যে এই ঘাস ক্ষেত আর ওই ঘাস ক্ষেতের ফাঁকে আছে। এটা এই জায়গাটা রাখছি শুধু একটু আপনার এখানে আমরা যে চরক কোষাশাগুলি করি, কোষাশা টমেটো করে থাকি এবং যেই মরিচ করি কিংবা এই কালো বাগুন বেগুন করি, এইগুলির জন্য কিন্তু আমাদের খাড়া প্রয়োজন হয়। এই জন্য কিন্তু এই অল্প জায়গা রাখছি এখানে যেন খাড়া করে এখান থেকে বীজ ফালানোর পরে যেন এখান থেকে নিয়ে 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 লাগাইতে পারি। আমরা এই জন্য কিন্তু না কিনে বীজগুলি না আগে ফালাই, তারপর এখান থেকে চারা গজালে পরে না লাগাই। আর যদি চারা কিনে আনতে হয় তাহলে কিন্তু ওই সময় ফলন ভালো হয় না। এই যে দেখতেছেন, আসলে আপনারা এই কাজগুলি করতে পারেন। আসলে যদি কোনো কাজই পরিচর্যা ছাড়া কোনো কাজই হয় না। এই যে সুন্দর পরিচর্যা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ঘাস হয়ে গেছে। এই ঘাসে কিন্তু বর্তমানে কোনো ক্ষতি হচ্ছে না। এবং আরো যদি দিকগুলি দেখাই, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে কড়াগুলি পড়তেছে, প্রত্যেকটা ভবিষ্যৎ প্রজন্ম ভালো, মানে এরকম করা পড়তেছে, সব জায়গায় করা আছে। আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সব সময় পানি দিয়ে সব সময় পানি রাখবেন। সবসময় পানি রাখবেন বলতে সপ্তাহে অন্তত একবার দুইবার করে পানি দেওয়ার চেষ্টা করবেন। লাউ গাছে যত বেশি পানি দেওয়া যাবে তত কড়া পড়বে, ফুল পড়বে, গাছ ভালো থাকবে। লাউ গাছ আসলে অন্তত সারটা প্রয়োগ করতে হয় এক হাত দূরে দিয়ে, গাছের গোড়া থেকে এক হাত দূরে দূরে দিয়ে সার প্রয়োগ করতে হয়। এখানে মাইড্ডা সার প্রয়োগ করছে, তারপরে আপনার টিএসপি যেটা, টিএসপি লাল সার যেটা, ওইটা প্রয়োগ করছে, এরপরে লবণ সার প্রয়োগ করছে এবং গোবর তো আছে, দেখতেছেন গোবর, পর্যাপ্ত গোবর আছে। গোবরে কিন্তু খুবই ভিটামিন গাছের জন্য, যে কোনো কোষাসার জন্য কিন্তু গোবরের প্রয়োজন অত্যাধিক। আপনাদেরকে দেখালাম আসলে এই কাজগুলি যেন আপনারা করতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আর আমাদের এই কোষাশার মাঝে দোয়া করবেন। আরেকটি জিনিস আপনারা বলতে পারেন যে লাউ দেখানোর উদ্দেশ্যটা কি? আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে যেন এখান থেকে আপনারা উপলব্ধি করতে পারেন এবং এই কাজগুলি যেন করতে পারেন। আসলে লাউ একটা লাউ, আমরা এইসব লাউ একটা বিক্রি করতেছি 50 থেকে 60 টাকা এখনো পর্যন্ত। যে আসলে কোনো জিনিসই ফালাই না, যদি কাজ করা যায়, জায়গা জমি পতিত থাকে, এই পতিত জমি যদি যে কোনো কোষাশা কাজ করা যায় তাহলে কিন্তু অবশ্যই এত সস্তা এখন কবি কন, আপনার টমেটো কোন, যত কিছুই আছে সবকিছুই বর্তমানে একটু দাম কম। তারপরেও কিন্তু মোটামুটি যারা কোষাশা কাজগুলি করেন, যাদের নিজের জমি আছে, এই কাজ করলে অবশ্যই সেখান থেকে ফায়দা আসে, টাকা আসে। অবশ্যই আল্লাহ তাআলা ঘরের মধ্যে বইসা থাকলে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মুখে রিজিক উঠায় দিবে না। আমাদের রিজিক তালাশ করতে হবে, জমি থাকলে জমির মধ্যে খাটতে হবে, আর জমি না থাকলে ব্যবসা বাণিজ্য কোন, চাকরি বাকরি কোন, যে কোনো একটা কিছু করতে হবে। সেই করার মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করে থাকে এবং রিজিকের মধ্যে বারাকা দান করে থাকে। আর রিজিকের মধ্যে সবচেয়ে বেশি বারাকা দান করে যদি সকাল সকাল কাজে লাগা যায়, সকাল সকাল কাজে লাগা যায়। রাসূল সাল্লামের একটি হাদিস হচ্ছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানে হুজুর সাল্লাম একদিন হয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল সাল্লাম জিজ্ঞেস করছে, তুমি এখন শুয়ে রয়েছে কেন? তখন উনি বলছিল যে আমার শরীরটা একটু ভালো না, ফজর নামাজের পর। তখন বলছিল যে সকল মানুষদেরকে, সকল প্রাণীদেরকে রিজিক বন্টন করতেছে আল্লাহ তাআলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সকালে ফজর নামাজ পড়েই কিন্তু কাজে লাগা, আর সকালের কাজটা সবচেয়ে উত্তম এবং সকালের কাজের মধ্যে বরকত হয়। আর সকালে যে কাজটা করে সেই কাজটা অতি তাড়াতাড়ি শেষ হয় এবং এই কাজের মধ্যে রহমত এবং বরকত দোনোটাই থাকে। আর এই কাজ হুজুর সাল্লাম যেটা বলছে যে সকালেই কিন্তু, সকালে যারা কাজগুলি করবে তাদের আল্লাহ তাআলা রিজিক বন্টন করে থাকেন। এই জন্য আমরা এই কাজগুলি করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই সমস্ত কাজের মধ্যে বরকত দান করে। যে যেই কাজগুলি করি প্রত্যেকটি কাজের পূর্বে একটা নির্দিষ্ট একটা ধারণা থাকতে হবে, সেই ধারণা নিয়ে, ধারণা মোতাবেক আমাদের কাজগুলি করতে হবে এবং সফলতার দ্বারপ্রান্তে যেতে হবে। আর স্বপ্ন ছাড়া, একটা জিনিস মনে রাখবেন, স্বপ্ন ছাড়া কোনো কাজই হয় না। স্বপ্ন দেখতে হবে, সামনে এগিয়ে যাওয়ার পথ নিজের বের করে নিতে হবে, তাইলে কিন্তু আমাদের জীবন সাকসেস হবে ইনশাল্লাহ। এই কথা বলতেছি। আর আমি যেই কাজগুলি দেখালাম আজকে, আমার যে লাউ বাগানটা দেখালাম, এটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং মাশাআল্লাহ লিখবেন এবং সকলে অনুপ্রাণিত হবেন এখান থেকে। আমি সর্বপ্রথমই বলছি যে এখানে অনুপ্রাণিত করার জন্য কিন্তু আমি ভিডিওগুলি করে থাকি। আমার যে সমস্ত কাজ আছে, খামার আছে, যে কাজগুলি আছে, কৃষি কাজ আছে, প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে এবং আপনাদের যেই যেই কাজগুলি করেন, কৃষি কাজ করেন, agriculture যে কাজগুলি আছে সম্পূর্ণ মিলিয়ে এই কাজগুলি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে এবং আপনাদের সকল কিছুর মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দেন। আজকে শুক্রবার, অবশ্য জুমার দিন, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেয়, সকল উম্মতে মুহাম্মদীদেরকে যেন মাফ করে দেয় এবং আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত আছে সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। কোনো নতুন ভিডিওতে আবারও হাজির হব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।